থার্ড কন্ডিশন হলো কি ভেক্টরের লব্ধির সূত্র মেনে চলবে। এখন আমরা দেখব যে তড়িৎ প্রবাহ, এখানে একটা কনফিউশন আছে যে তড়িৎ প্রবাহ কেন স্কেলার রাশি, তার দিক থাকার পরেও কেন স্কেলার রাশি, আমরা এটা দেখব। তো চলো আমরা তাহলে কোথায় চলে যাবো এখন? সিমুলেশনে চলে যাব, সার্কিটের সিমুলেশনে। তো আমরা এখন সিমুলেশনে চলে আসছি। তো আমি আগেই তোমাদের জন্য একটি সার্কিট বানিয়ে রেখেছি। এখন আমরা যদি এই সুইচটাকে অন করি তাহলে আমরা দেখব যে বিদ্যুৎ কারেন্ট প্রবাহিত হচ্ছে এবং কি লাইট জ্বলছে। এখন আমার প্রশ্ন হলো যে এই তড়িৎ প্রবাহ, তড়িৎ যে প্রবাহিত হচ্ছে তার একটা নির্দিষ্ট ভ্যালু আছে, নির্দিষ্ট ভ্যালু প্রবাহিত হচ্ছে এবং নির্দিষ্ট একটি দিকে প্রবাহিত হচ্ছে, এই দিকে, এই দিক থেকে এই দিকে। অর্থাৎ আমরা যদি তোমরা যেরকম রেগুলার দেখো যে যে পজিটিভ প্রান্ত থেকে নেগেটিভ প্রান্তের দিকে কি বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে। এখন আমার কথা হলো তড়িৎ প্রবাহ যদি ভেক্টর রাশি হতে হয় তাহলে মান এবং দিকের সাথে তাকে ভেক্টর যে লব্ধির সূত্র আছে সেই নিয়মও ফলো করতে হবে। এখন আমরা দেখব যে এই কিভাবে তড়িৎ প্রবাহ দিক থাকার পরেও ভেক্টর রাশি নয়। আমরা যদি এখানে মান দেখি যে এখানে তড়িৎ কত তড়িৎ প্রবাহিত হচ্ছে, এখানে আমরা দেখব এইখানে থ্রি পয়েন্ট এইট জিরো। আমরা যদি এখানে পরিমাপ করি এখানে দেখবে কি থ্রি পয়েন্ট এইট জিরো। এখন আমরা যদি এই যে কারেন্ট এখানে এসে দুই ভাগ হচ্ছে, আমরা যদি এর দিক যদি আমরা একটু পরিবর্তন করি আমরা কি দেখবো যে এর মানের কোনো পরিবর্তন হচ্ছে। ইনপুট ভ্যালু কত থ্রি পয়েন্ট এইট জিরোই, সেই output value three point eight zero. আমরা যদি আরেকটু চেঞ্জ করি, দিক যদি চেঞ্জ করি, দিক প্রবাহ বিদ্যুৎ প্রবাহের দিক চেঞ্জ হচ্ছে না, চেঞ্জ হচ্ছে না। তার মানে কি? তার মানে তড়িৎ প্রবাহ মান এবং দিক থাকার পরেও সে ভেক্টরের যে লব্ধি সূত্র সেটা ফলো করতেছে না। অর্থাৎ ভেক্টর রাশি যে লব্ধির সূত্র যে ফলো করে, আমরা যে বলের উদাহরণ দেখছি সেটা কি তড়িৎ প্রবাহ ফলো করেছেন। এই কারণে কি তড়িৎ প্রবাহ ভেক্টর রাশি হবে না, তড়িৎ প্রবাহ অন্য একটি রাশির অন্তর্ভুক্ত, সেটা হলো টেনসর রাশি। এটা এসএসসিতে নেই, তোমরা যদি তোমরা যদি ভার্সিটিতে ফিজিক্স নিয়ে কেউ পড়ো তাহলে তোমরা এটা বিস্তারিত জানতে পারবে টেনসর রাশি সম্পর্কে, বা ইঞ্জিনিয়ারিং পড়লেও তোমরা জানতে পারো। তো চলো আমরা আমাদের স্লাইডে চলে যাই। সো তাহলে ফাইনালি আমরা কি বুঝলাম যে তড়িৎ প্রবাহ হলো আসলে টেনসর রাশি, কারেন্ট বা তড়িৎ প্রবাহ আসলে কি টেনসর রাশি। যেহেতু আমাদের এইচএসসিতে টেনসর রাশি নেই, যদি আমাদের পরীক্ষায় আসে যে তড়িৎ প্রবাহ কি রাশি, যদি অপশনে টেনসর থাকে তাহলে এটা হবে ফার্স্ট প্রায়োরিটি যে টেনসর রাশি, আর যদি এটা না থাকে তাহলে আমরা তখন কি দিব স্কেলার রাশি। ওকে, আর একটা ব্যতিক্রম আছে হলো চাপ বা প্রেসার, এটা হবে কি স্কেলার রাশি।